Diphthong দ্বিস্বর, যেমন এ আ একটি diphthong বা দ্বিস্বর। দুটি ভাওয়েল সাউন্ড একত্রে উচ্চারিত হয়। প্রথম স্বরধ্বনিটি একটু জোরে এবং দ্বিতীয় স্বরধ্বনিটি একটু নিম্নস্বরে উচ্চারিত হয়। নিচের শব্দগুলোতে এ আ দ্বিস্বরটি রয়েছে।
Rare,
অর্থ অসাধারণ। রেয়া এই শব্দের ভাওয়েল এতে এ আ ডিপথংটি রয়েছে।
Mare,
অর্থ মেয়র। মেয়া এই শব্দের ভাওয়েল এতে এ আ ডিপথংটি রয়েছে।
There,
অর্থ সেখানে। দেয়া এই শব্দের ভাওয়েল ইতে এ আ ডিপথংটি রয়েছে।
Pear,
অর্থ নাশপাতি। পেয়া এই শব্দের ভাওয়েল ই এতে এ আ ডিপথংটি রয়েছে।
There,
অর্থ তাদের। দেয়া এই শব্দের ভাওয়েল ই আইতে এ আ ডিপথংটি রয়েছে।
Hare,
অর্থ খরগোশ। হেয়া এই শব্দের ভাওয়েল এতে এ আ ডিপথংটি রয়েছে।
Hair,
অর্থ চুল। হেয়া এই শব্দের ভাওয়েল এ আইতে এ আ ডিপথংটি রয়েছে।
Bear,
অর্থ জন্মগ্রহণ করা। বেয়া এই শব্দের ভাওয়েল ই এতে এ আ ডিপথংটি রয়েছে।
Tear.
অর্থ ছেঁড়া। টেয়া এই শব্দের ভাওয়েল ই এতে এ আ ডিপথংটি রয়েছে।